সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই সকল শহীদ চরণে। ঠিক কিনা? আজকে ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস। কি দিবস? ভাষা দিবস। এই ভাষার জন্য, বাংলা ভাষার জন্য কত মায়ের শ্রেষ্ঠ সন্তানেরা শহীদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কত শহীদরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে শুধুমাত্র একমাত্র ভাষার জন্য। পৃথিবীতে এমন কোন নজির, পৃথিবীতে এমন কোন নজির নাই, এমন কোন ইতিহাস নাই যে ভাষার জন্য জীবন দিয়েছে। আছে কি? ভাষার জন্য জীবন দিয়েছে কোন রাষ্ট্রে কোন মানুষ, কোন রাষ্ট্রের মানুষ ভাষার জন্য জীবন দেয়নি। শুধুমাত্র বাঙালি জাতি তারা ভাষার জন্য জীবন দিয়েছে, মাতৃভাষার জন্য রক্ত ঝরিয়েছে, শহীদ হয়েছে ভাষার জন্য। অথচ আমাদের বাংলা ভাষা ভালো লাগে না। অনেক বেশি শিক্ষিত দেখবেন বাংলা ভাষা পছন্দ করে না। মায়ের ভাষা, মাতৃভাষা কষ্ট করে পেয়েছি, অথচ এই ভাষা অনেকের পছন্দ না। তাদের পছন্দ কুসকুস হতা হয়, তাদের পছন্দ তেরি মেরি রেশকে কামা, এসব পছন্দ। উর্দু ভাষা আকাবিরদের ভাষা, সেটা ঠিক আছে, কিন্তু বাংলা ভাষায় কথা বলা, মায়ের ভাষায় কথা বলা সবচাইতে বেশি গর্বের। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলা ভাষায় কথা বলি, ঠিক না বেঠিক? আমাদের বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম, তবে আমাদের আসল পরিচয় কিন্তু বাঙালি নয়। বাঙালি আমাদের আসল পরিচয়। আমরা বাংলা ভাষার মানুষ, কিন্তু আমাদের পরিচয় কিন্তু মুসলমান। আমাদের পরিচয় মুসলমান। তবে আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষাকে সম্মান করি। তো এই বাংলা ভাষার জন্য যারা শহীদ হলো, জীবন দিল, আল্লাহ তাদের সকলকে জান্নাত নসিব করেন। সকল তাদের মধ্যে ঈমান ছিল কিনা জানা নাই, তবে তারা যে দেশের জন্য রক্ত দিয়েছে, ভাষার জন্য জীবন দিয়েছে, এটাই তো অনেক, ঠিক কিনা? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই সকল শহীদ চরণে, ঠিক কিনা? এই গানটা এমনি সুন্দর, ভালো, গাওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু এখন এই গানের মধ্যে বাজনা ঢুকায় দিয়েছে। কথা বলে, বাজনা যে গানের মধ্যে ঢুকবে সেই গান শোনা হারাম হয়ে যাবে। বাদ্যযন্ত্রের আওয়াজ ঢুকে গেলে সেই গান, গজলের মধ্যে যদি বাদ্যযন্ত্র ঢুকে যায় সেই গজল গাওয়াটা শোনাটাও হারাম হয়ে যায়। অনেকের কাছে কিন্তু গান হারাম না। অনেক দেখবেন ফকির, তারপরে দরবেশ আছে, তারা বলে গানকে আল্লাহ তাআলা জায়েজ করেছেন, গান গাওয়া জায়েজ। গান গাওয়া কোন হাদিসে আছে, কোন কোরআনে কোথাও নাই গান বলা হারাম। অথচ আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে স্পষ্ট বলেন গান সম্পূর্ণরূপে হারাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে শুধুমাত্র বাদ্যযন্ত্র আওয়াজকে এটা চিরতরে বিদায় দেওয়ার জন্য। কিন্তু আজকে মুসলমানেরা গানের সাথে সম্পর্ক, ঠিক কিনা? বাদ্যযন্ত্রের সাথে সম্পর্ক। অনেক মুসলমান ঘরের সন্তানের কাছে গিটার থাকে। কি থাকে? গিটার। গিটার এইভাবে ঘাড়ের পরে নিয়ে ঘোরে। বড়লোক মানুষ, শিল্পপতির ছেলে গিটার নিয়ে ঘোরে। জীবনে কোরআনকে কখনো স্পর্শ করিনি, কোরআন ধরিনি, গিটার নিয়ে ঘোরে, বাঁশি নিয়ে ঘোরে। কিন্তু